আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব, নবীজির আদর্শ করব। টাকা মাত্র 10,000, খুলে যাবে ব্যবসার দ্বার। আমাদের এই দীপ্ত স্লোগান, একসাথে মোরা পথ চলবো। টাকা মাত্র 10,000, খুলে যাবে ব্যবসার দ্বার। আমাদের এই দীপ্ত স্লোগান, একসাথে মোরা পথ চলবো। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব, নবীজির আদর্শ করব। একজন ভালো ব্যবসায়ী হবে জান্নাতে রাসূলের প্রিয় প্রতিবেশী। সিদ্দিক শহীদেরা জান্নাতে তাকে দেখে হয়ে যাবে আরো বেশি খুশি। একজন ভালো ব্যবসায়ী হবে জান্নাতে রাসূলের প্রিয় প্রতিবেশী। সিদ্দিক শহীদেরা জান্নাতে তাকে দেখে হয়ে যাবে আরো বেশি খুশি। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব, নবীজির আদর্শ করব। টাকা মাত্র 10,000, খুলে যাবে ব্যবসার দ্বার। আমাদের এই দীপ্ত স্লোগান, একসাথে মোরা পথ চলবো। টাকা মাত্র 10,000, খুলে যাবে ব্যবসার দ্বার। আমাদের এই দীপ্ত স্লোগান, একসাথে মোরা পথ চলবো। এসো সবে দূর করি এদেশের বুক হতে দারিদ্রতার কোষাঘাত। হারাম পথে নয় হালাল পথে ভাই করো সহযোগিতার হাত। এসো সবে দূর করি এদেশের বুক হতে দারিদ্রতার কষাঘাত। হারাম পথে নয় হালাল পথে ভাই হোক সহযোগিতার হাত। ব্যবসা হলো হালাল রুজি, সততা যার শ্রেষ্ঠ পুঁজি। প্রতারণা মিথ্যাবাদ এ সমাজ থেকে দূর করব।
ব্যবসা হলো হালাল রুজি, সততা যার শ্রেষ্ঠ পুঁজি, প্রতারণা মিথ্যাবাদ সমাজ থেকে দূর করব। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ করব। নবীজির আদর্শ করব। নবীজির আদর্শ করব।
মারহাবা।